তো বন্ধুরা, পরিস্থিতি এতটা খারাপ, টাকা চুরি করছি, খাবার খাবো। এই যে ঠ্যান ষাট টাকা চুরি করেছি, ষাট টাকা চুরি করেছি, ষাট টাকা চুরি করেছি। এবার যাব মোমো খেতে। এই দেখো, দেখেছো? এখন যাবো মোমো খেতে, আমরা সাইকেল করে, আমি আর আমার ছেলে। এই যে, কাউকে বলো না তোমরা, ঠিক আছে? চলো নেক্সট আসছি আবার।
তো বন্ধুরা, আমি চলে এসেছি একটু ঘুরতে আমার ছেলেকে নিয়ে। দেখো এত সুন্দর লাগছে জায়গাটা। আর এখানে একটা সন্তোষী মায়ের মন্দির আছে, ওই দেখো দেখতে পাচ্ছ তোমরা? সন্তোষী মায়ের মন্দির আছে। এই রাস্তাটায় আমরা অনেক দিন পর এলাম, তো এসে একটু ভাবলাম চলো ঘুরেই আসি। তো এই তো একটু ভিডিও বানানো বানাবো ভাবলাম, তাহলে তোমাদের সাথে সেটা শেয়ারও করে দিই। এই দেখো মন্দিরটা দেখেছো? এই মন্দিরে আমি অনেক বছর পর এসেছি, অনেক বছর আগে এসেছিলাম, তো আসিনি, এখন ঘুরতে এসেছি। আর এই যে আমার ছেলে, এই যে মুখটা আসতেছে।
अब तातो तातोमा राम्रो आउँदैन भनेर अनि फेरि कति दिन बाद फेरि टेस्ट गऱ्यौँ नि त। त्यसमा पनि नर्मल आएपछि हामीले छोडिदियौँ।
अनि अब तिमीहरूले के पुरा वर्षभरि गरिराख्यौ त?
होइन, सेकेन्ड पालि पनि नर्मल आएपछि छोडिदियौँ नि त।
त्यही त। अँ अँ तिमीहरूको दाजु झन् उसको भन्दा कस्तो डेन्जर भएको थियो।
अनि त्यसमा त टेस्ट त गरिसक्यो नि त। अनि अनि हाम्रो त खुनै खुन भएको, अनि त्यो त खुन भयो भयो जिउमा पनि खुनै खुन।
अँ।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন চাউমিন খেতে।